নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে হ্যাঁ, কোন বিষয় নিয়ে আজকে আর আলোচনা করব। এই জুন মাসে বোগেনভিলিয়া গাছে বর্ষার আগে শেষ খাবার, অর্থাৎ বর্ষাকালে আমরা কিন্তু বোগেনভিলিয়া গাছে খাবার কিছু প্রদান করব না। যে খাবারটা দিতে হবে এই সময় দাঁড়িয়ে, অর্থাৎ মে মাসের শেষ অথবা জুনের প্রথমের এই খাবারটা আপনাদেরকে বোগেনভিলিয়া বা বাগানবিলাস গাছে দিয়ে দিতে হবে। বোগেনভিলিয়া কাগজফুল বাগানবিলাস, bougainvillea auto in the bougainville নামক একজন, তিনি কিন্তু এই গাছটির মানে আবিষ্কার বলা যায়, মানে দেখতে পান প্রথম, এবং তারপরে এটি ছড়িয়ে পড়ে সারা বিশ্বে। এবং আমাদের বিশ্বকবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এই গাছটি বাগানবিলাস নামকরণ করেন। তার কারণ হচ্ছে আগেকার দিনে যাদের বিলাসবহুল যাদের বাড়ি, তাদের কাছেই এই গাছ কিন্তু থাকতো, দেখা যেত, এবং সেই কারণে এনাকে বাগানবিলাস নাম দেওয়া হয়েছিল, কবিগুরু বিশ্বকবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের দেওয়া নাম। আর অবশ্যই আমাদের ছেলেবেলার কাগজ ফুল। তো যেটাই হোক না কেন, এই বোগেনভিলিয়া গাছে আমাদের যে খাবারটা দিতে হবে এই সময়, আর এবারে ধীরে ধীরে কিন্তু বৃষ্টির মাত্রা যত বাড়বে বাগানবিলাসের বেশিরভাগ ভ্যারাইটি কিন্তু ফুল কমে যাবে। অর্থাৎ আমরা সকলেই জানি যে এই গাছ একটু রুক্ষ শুষ্ক আবহাওয়ায় নিজেকে মেলে ধরে, নিজেকে প্রস্ফুটিত করে, ফুলে ফুলে ভরিয়ে রাখে, এবং যত বেশি আর্দ্র আবহাওয়া আসবে এই গাছে কিন্তু ফুলের মাত্রা, ফুলের সংখ্যা কমতে থাকবে। গাছের গ্রোথের সময় আসবে বর্ষাকালে, প্রচুর পরিমাণে গাছের গ্রোথ হয়, ফুল অনেক কমে যায়। তো এখন দাঁড়িয়ে ফুল আরেকবার আমরা নেব এবং কিভাবে কোন খাবার দিলে দ্রুততার সাথে ফুল পাবো, আজকের কিন্তু সেটাই আলোচ্য বিষয়, এবং দেখাবো যে কোন খাবার দিতে হবে মিডিয়াতে, কোন খাবার গাছের পাতায় স্প্রে করতে হবে। তো এই গাছটা দেখতেই পাচ্ছেন, এটা গ্রিন অ্যাপেল, হোয়াইট কালারের যে ফুলটা হয়, অজস্র পরিমাণে ফুল হয় সেইটা। তো এই গাছটায় আমি খাবার প্রদান করব, মানে দেখাবো আপনাদেরকে। তার আগে কয়েকটা ছোট্ট ছোট্ট টিপস বলবো, এবং সবার প্রথমে বলবো যারা নতুন ভিউয়ার্স আমার চ্যানেলে, তাদের কাছে অনুরোধ করব, প্রতিদিন সন্ধ্যে 6টায় বাগান সংক্রান্ত ভিডিও আমার চ্যানেলে আসে, তাই তার নোটিফিকেশান এবং সহজে বাগান করতে হতে গেলে আপনাদেরকে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে রাখুন। আর সাবস্ক্রাইব করতে কিন্তু বন্ধুরা টাকা পয়সা কিছু লাগে না, তো সেই কারণে বলবো যে চ্যানেলটাকে সাথে রাখুন, অনুপ্রেরণা যোগাবে আগামী ভিডিওগুলো বানানোর ক্ষেত্রে। তো যারা নতুন বাগান বিলাস বা বোগেনভিলিয়া বা কাগজ ফুল এনে বসাবেন, মিডিয়াটা খোঁজাচ্ছি কারণ খাবার দেবো, তার আগে মিডিয়াটা একবার বলে দিই যে কোন মিডিয়ায় এই গাছ খুব ভালো হবে। সেটা হচ্ছে মানে বেলে দোআঁশ মাটি যাদের করতে পারবেন তাদের কাছে কিন্তু এই বাগানবিলাস গাছ দ্রুততার সাথে বৃদ্ধি পাবে এবং প্রচুর পরিমাণে ফুল দেবে। তো বেলে দোআঁশ মাটি মানে উচ্চ জল নিকাশিযুক্ত মাটি আমাদেরকে বানিয়ে নিতে হবে। তাই ওয়েল ড্রেনেজ সয়েল মিডিয়া বানাতে গেলে আমাদের যে মাটির ভাগটা করতে হবে সেটা বলে দিচ্ছি। আপনার বাগানের যে মাটি আছে সেটা 40 ভাগ নেবেন একটা টবের, মানে 50 ভাগ, হাফের থেকে কম, 40 ভাগের মতন নেবেন। বাকি 40 ভাগ নেবেন কম্পোস্ট, যে কোনো কম্পোস্ট, এক বছরের পুরনো গোবর সার হতে পারে কিংবা ভার্মি কম্পোস্ট হতে পারে, সেটা 40 ভাগ নেবেন। একটা টবের কিন্তু 80 ভাগ ভরে যাবে, ফাঁকা পড়ে থাকবে যে 20 ভাগ, সেটা বিল্ডিং কনস্ট্রাকশানে ব্যবহার করা হয় যে লাল মোটা দানার বালি, সেটা বার তিন চারেক ধুয়ে নেবেন, নিয়ে মিডিয়ার সাথে মিশিয়ে নেবেন। এবারে এই তিনটে মিডিয়া মানে মাটি, বালি এবং কম্পোস্ট তিনটে ভালো করে মিক্সড করে নেবেন। দেখবেন একদম উচ্চ জল নিকাশিযুক্ত মাটি আপনারা কিন্তু তৈরি করে ফেলতে পারছেন। এবং অবশ্যই বোগেনভিলিয়া গাছের জন্য এটা আদর্শ মাটি। তাই বলবো যারা নতুন এনে বসাবেন তারা এইভাবে মিডিয়ায় বসান, ভীষণ ভালো রেজাল্ট আপনারা পাবেন। তো এরপরে যেটা করব, চারিধার দিয়ে টবের এই চারিধার ধরে রিং করে নিচ্ছি, যেখানে খাবারটা আমরা প্রদান করব, করে মাটিটা আবার চাপা দিয়ে দেব, দিয়ে জল দিয়ে দেবো। তো টবের মিডিয়ায় এই খাবারটা একবারই দিতে হবে, অর্থাৎ 15 দিন পর রিপিটেশনের কোনো প্রয়োজন নেই। যে খাবারটা দেখাচ্ছি এটা একবারই দিয়ে দেবেন। এই ভিডিওটা দেখার সাথে সাথে মে মাসের এই শেষের দিক অথবা জুনের প্রথমের দিকে বোগেনভিলিয়া গাছে এই খাবারটা আপনাকে প্রদান করতে হবে। আর দেখুন এইভাবে পিঞ্চিং করে দেবেন। এখন কোনোভাবে হার্ড প্রুনিং করার প্রয়োজন নেই। যদি কোনো ডাল গাছের ভীষণ লম্বা হয়ে যাচ্ছে তাহলে করে দিতে পারেন, না হলে এরকম সফট পিঞ্চিং করে দেবেন, তাহলে গাছটা হবে কি ঝোপালো হবে। তবে যদি কোনো গাছ আমরা করি সেটা লম্বা হয়ে যাওয়ার থেকে যদি ঝোপালো হয় তাহলে দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগে, এবং যখন ফুল আসবে তখন কিন্তু প্রচুর পরিমাণে ফুল এতে ফুটে থাকবে, গাছের পাতা দেখা যাবে না, যেটা দেখতে আরও সুন্দর লাগবে। তো আমি এর আগে যারা পুরনো ভিউয়ার্স তারা দেখিয়েছি এই গাছটা সাদা রঙের কীভাবে সুন্দরভাবে ফুল ফুটে রয়েছে, পাতা পর্যন্ত দেখা যাচ্ছে না। তো আপনাদের কাছে এই খাবারটা ভীষণ গুরুত্বপূর্ণ এই সময় দাঁড়িয়ে বোগেনভিলিয়া গাছের জন্য। তো এই খাবারটা আপনারা প্রদান করে দিন। তো চলুন দেখি কী খাবার নিয়েছি বা দিতে হবে। তো এখানে যে জিনিসগুলো রয়েছে দেখুন, এখানে রয়েছে এটা বোন ডাস্ট বা হাড়ের গুঁড়ো, হাড় গুঁড়ো, এটা 1 টেবিল চামচ পরিমাণে রয়েছে। আমার কাছে শিংকুচি বা হর্নমিলটা শেষ হয়ে গেছে, যে কারণে এই দিতে পারলাম না এই সময়, কিন্তু আমি দুদিনের মধ্যে দিয়ে দেবো। আপনারা 1 টেবিল চামচ শিংকুচি বা হর্নমিলও নিয়ে নেবেন। এটা সিঙ্গেল সুপার ফসফেট, এটা 1 টেবিল চামচ নেবেন। তাহলে হর্নমিল বা শিংকুচি 1 টেবিল চামচ, হাড় গুঁড়ো বা বোনডাস্ট 1 টেবিল চামচ, সিঙ্গেল সুপার ফসফেট বা SSP যেটা, সেটা 1 টেবিল চামচ। এইটা কিন্তু গাছের শিকড় বাড়াতে সাহায্য করবে এবং ফুল আনতেও সাহায্য করে। এটা হচ্ছে অনুখাদ্য, এটা GR দানা, যা অনলাইনে আপনারা যদি কিনতে চান বায়োজাইম নামে এটাকে পেয়ে যাবেন। এটা কিন্তু মাইক্রোনিউট্রিয়েন্টের একটা দুর্দান্ত সোর্স। এর মধ্যে 17 থেকে 19 রকমের অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট থাকে। এটা DAP, দানাগুলো ভেঙে গেছে বলে এরকম লাগছে। আপনারা মানে যেটা নেবেন টবে সাইজ অনুযায়ী নেবেন, 10 ইঞ্চি টবে 14 দানা থেকে 15 দানা নিতে পারবেন। আর এটা নিমখোল 1 টেবিল চামচ নিতে হবে। আর এটা বায়ো পটাশ বা অর্গ্যানিক পটাশ, এটা 1 টেবিল চামচ পরিমাণে নেবেন। এর পরিবর্তে যাদের কাছে রাসায়নিক পটাশ আছে চাইলে দিতে পারেন, তবে গরমকাল আমি যতটা পারি এই অর্গ্যানিক সারের উপরেই পছন্দ করি দেওয়াটা। এটা যেটা দেখছেন এটা লেদার মিল বা চামড়া কুচি সার, এটা নিতে হবে 1 টেবিল চামচ পরিমাণে। এর পরিবর্তে আপনারা সরিষার খোলের গুঁড়ো ব্যবহার করতে পারেন, যেটা 1 থেকে 2 সপ্তাহ অন্তত রোদ্রে শুকোতে হবে, তারপরে কিন্তু মিডিয়ার সাথে মেশাতে পারবেন। তবে এই লেদার মিল বা চামড়া কুচি সার ভীষণ ভালো কাজ করে। এটা পেয়ে যাবেন আপনারা যে কোনো ফার্টিলাইজার শপ বা নার্সারি ম্যানদের কাছ থেকেও পেয়ে যাবেন, বা অনলাইনেও কিন্তু পাওয়া যায়। তাই বলবো যে সমস্ত অনলাইনে সারের যে অনলাইন সাইটগুলো আছে সেখানে একবার ট্রাই করে দেখতে পারেন, নাহলে নার্সারিতে বা যে সারের দোকান সেগুলোয় পেয়ে যাবেন। তো ভালো করে খাবারটা মিশিয়ে নিতে হবে। আর বর্ষার আগে কিন্তু এটা শেষ খাবার বাগানবিলাস গাছের, কারণ এরপরে আর কোনো খাবার দেওয়ার প্রয়োজন নেই বোগেনভিলিয়া গাছে। তো সেই জন্য বলবো যে এই খাবারটা ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে প্রত্যেকটা খাদ্য উপাদান প্রত্যেকটার সাথে ভীষণ ভীষণ ভালোভাবে মিশে যায়, যাতে গাছের যে ফিডার রুটগুলো যারা কিনা খাবারগুলোকে গ্রহণ করে গাছের পাতায় পৌঁছিয়ে দেবে, তারা যাতে সব ধরনের খাবারগুলো চারিধার থেকে সংগ্রহ করতে পারে। এবং সেই কারণেই এই ভালো করে মিশিয়ে টবের মিডিয়ায় দিয়ে দেওয়ার ব্যবস্থাপনা আমাদের করতে হবে। আর টবের কিনারা ধরে খাবারগুলো দিতে হবে, কখনোই দেখবেন যেন গোড়ার দিকে না খাবারগুলো চলে যায় গাছের, সেটা মাথায় রেখে একেবারে টবের কিনারা ধরে রিং করে নিয়েছি যেরকম খুঁড়ে মাটি খুঁড়ে সেই রকম করে নিয়ে আপনারা খাবারটা দিয়ে মিডিয়াটা বা মাটিটা আপনারা চাপা দিয়ে দেবেন এই খাবারের উপর দিয়ে জল প্রদান করে দেবেন বা জল দিয়ে দেবেন। এই bougainvillea গাছ বা বাগানবিলাস গাছ রোদ কিন্তু খুব ভালো পছন্দ করে, মানে ভীষণ পছন্দের জিনিস সূর্যের আলো। তো সেই জন্য আপনার বাগানের যেখানে সর্বোচ্চ সূর্যালোক থাকবে সেই স্থানে গাছটিকে রাখুন। আর এই খাবার দেওয়ার পরে এখন মাঝে মাঝেই বৃষ্টি হচ্ছে, তাই বলবো জলটা যেরকম দেবেন, দেওয়ার পরে যদি বৃষ্টিতে ভেজে বা জলটা যদি মিডিয়া দেখবেন যে ভিজে আছে, তাহলে কখনোই জল দেওয়ার প্রয়োজন নেই যদি গাছে ফুল না থাকে।
কারণ যত ড্রাই রাখতে পারবেন তত তাড়াতাড়ি কিন্তু আপনারা গাছে ফুল পাবেন। পাতা ঝিমিয়ে যাবে, হয়তো হলুদ হয়ে যাবে হালকা, ভয় পাবেন না। সামান্য জল গোড়ায় দিয়ে দেবেন যাতে সে গ্রহণ করে বেঁচে থাকতে পারে। আবার পরের দিন হয়তো রোদ্রে ঝিমিয়ে যাবে, তারপরে আবার কিছুটা জল দিয়ে দিলেন। এই রকম করে গাছটাকে কষ্ট দিতে হবে, পরিষ্কার কথা যেটাকে, কারণ কষ্ট সহিষ্ণু গাছ বোগেনভিলিয়া। আর যত বেশি রুট বাউন্ড করবে টবের চারিধারে, তত বেশি কিন্তু এরা তত বেশি মাত্রায় এরা ফুলটা দেয়। তাই বলবো বন্ধুরা যে জল দেওয়ার ব্যবস্থাপনাটা আপনাদেরকে করতে হবে, কারণ জল টান যত দেবেন তত কিন্তু গাছে ফুল আসার সম্ভাবনা বাড়বে। তারপরে দেখবেন যেটা করতে হবে, মাটিতে যে খাবারটা দিলেন তার ঠিক 3 থেকে 4 দিনের মধ্যে আপনারা গাছে একটা অনুখাদ্য স্প্রে করবেন। আমি এই বায়োভিটাএক্স দেখাচ্ছি মানে এটা দিচ্ছি, দিতে হবে বা এর কোনো বিজ্ঞাপন দিচ্ছি না। যে অনুখাদ্য আপনাদের কাছে আছে, অ্যাগ্রোমিন ম্যাক্স, অ্যাগ্রোমিন গোল্ড, মোবোমিন বা সাগরিকা, এরকম প্রচুর, অলউইন গোল্ড, অলউইন গোল্ড সুপার, এরকম প্রচুর অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট আছে, যেটা আপনার কাছে সহজলভ্য মনে হবে, যেটা আপনি হাতের কাছে পাবেন, সেটাকেই আপনারা দিয়ে দেবেন। তো একবারই দিতে হবে, আর অবশ্যই আবার রিপিট করবেন অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্টটি 10 দিন পরে দ্বিতীয়বার পুনরায় দেবেন। তাহলে দেখবেন যে গাছ কিন্তু এইরকম ঝোপালো হয়ে উঠছে এবং প্রচুর সংখ্যক ফুলে আপনার বাগানকে ভরিয়ে রাখছে। যখন গাছে ফুল থাকবে মিডিয়া ময়েশ্চার থাকবে, যখন গাছে ফুল থাকবে না মিডিয়া ড্রাই হয়ে যাবে। এই ড্রাই রাখতে হবে। এইভাবে কিন্তু মাথায় রেখে গাছ মানে বাগানবিলাস গাছটাকে করতে হবে, তাহলেই দেখবেন যে অজস্র পরিমাণে ফুল আপনি কিন্তু পাচ্ছেন আপনার বাগানবিলাস গাছ থেকে। তো আশা করি বুঝতে পারলেন যে কোন খাবারটা দিতে হবে এই সময় দাঁড়িয়ে আর কোন খাবারটা দেবেন না। কোনো ধরনের খোল পচা জল বা বাদাম খোলের জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। এই মাইক্রোনিউট্রিয়েন্ট যেটা দিলেন তার থেকে দুদিন পরে পারলে গাছে 0-0-50 একবার স্প্রে করে দেবেন, ব্যাস, আর কোনো সমস্যা নেই। এই খাবারেই ফুটবে বাগানবিলাস, আর এই সহজ পরিচর্যায় আপনার বাগানকে ভরিয়ে রাখবে আপনার বাগানবিলাস। তো আজকের মতো এ পর্যন্তই বন্ধুরা, আবার আসি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি অবশ্যই দেখতে থাকুন Palash Biswas videos. মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায়। নমস্কার।